একটি বাস দখলকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষে আহত হলো দুই পক্ষের মোট চারজন। আহতরা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মঙ্গলবার সকালে মালদা জেলার বৈষ্ণবনগর থানার চকবাহাদুরপুর এলাকায়। আক্রান্তরা হল নিরঞ্জন মণ্ডল, বয়স 55 বছর, শ্যামচরণ মণ্ডল, বয়স 50 বছর, সান্ত্বনা মণ্ডল, বয়স 40 বছর ও জয় মণ্ডল, বয়স 20 বছর। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, বাড়ির পাশে পড়ে থাকা একটি বাঁশ নেওয়াকে কেন্দ্র করে নিরঞ্জন মণ্ডলের সাথে গণ্ডগোল বাঁধে শ্যামচরণ মণ্ডলের। আর এই গণ্ডগোলকে কেন্দ্র করেই দুই পরিবারের মধ্যে শুরু হয় একে অপরকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো। এই ঘটনায় দুই পক্ষের মোট চারজন আহত হয়। আহতদেরকে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় বেদরাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে অবস্থার অবনতি হলে চারজনকেই নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে চারজন চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এ বিষয়ে দুই পক্ষই বৈষ্ণবনগর থানায় লিখিত অভিযোগ করে। শুধু বাস নিয়ে গন্ডগোল না, এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তাও তদন্ত শুরু করেছে বৈষ্ণবনগর থানার পুলিশ।
ও বাঁশ নিয়ে মুখের ভাষা খারাপ করেছিল, ওই জন্য মারপিট দুজনে ভাষা, ভাই ভাই মারপিট।
ভাই ভাই
বাসটা নিয়ে কি করছিল?
ও বাসটা আমরা গরুর চালিতে দেওয়ার লেগে তিরপাল খাটাছিলাম, ওটাই নিয়ে।
বাসটা কার, ওদের?
ও ওকার দাদা কেটেছে রেখেছিল, আর ওটাকে একবার ঘর ছাদ ফিরেছে, ওটা টাঙা ছিল, ওটা নিয়ে টাঙা নিয়ে ঝগড়া, মুখের ভাষা খারাপ করা আর কি।
কে মেরেছে?
ও দাদাই মেরেছে আগে ওর ছেলেকে।
কি নাম?
লিয়াঞ্জন মণ্ডল।
তোমার কজনকে মেরেছে?
ওই যে আমার দুনো স্বামী স্ত্রীকে আর ছেলেকে।
কি নাম? তোমার নাম কি?
আমার নাম শান্তনু মণ্ডল, না শ্যামচন্দ্র মণ্ডল।
আর এর নাম?
শান্তনু মণ্ডল।
আর আপনার ছেলের নাম?
জয় মণ্ডল।
কে মেরেছে?
ও দাদাই মেরেছে, আর ওরা সব কি।
বাড়ি কোথায়?
বাড়ি চগতপুর।
থানা?
বসনগর।
কি নিয়ে গন্ডগোলটা, কি নিয়ে?
পুরনো বাস নিয়ে গন্ডগোল হয়েছে। এবার পুরনো বাস বলছে তোদের বাড়িতে আছে। আমি বলছি আমাদের বাড়িতে আছে তো নিয়ে আয়, যা বের করে নিয়ে আয়। একটা বাস আমাদের ছিল, আমার স্বামী কেটেছিল, তো ওটা বাঁশ নিয়ে ওরা তিরপাল টাঙিয়েছিল, তো ওটা আমাদের তিরপাল টাঙার জন্য আমরা বাঁশটা নিলাম। তো ও বলছে যে শালা তুই বাঁশ নিবি না এখন, এটা তো বাঁশ আমাদের, তোদের এটা করবো এটা করবো, এরকম ভাষা তো আমার দেবরটা বলছে।
কে বলছে? কি নাম?
শ্যামচরণ মণ্ডল।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম নিরঞ্জন মণ্ডল।
আপনার নাম?
আমার নাম টনি মণ্ডল।
আপনাদের কজনকে মেরেছে?
আমাদের একজনকে মেরেছে।
স্বামীকে?
আমার স্বামী নিরঞ্জন মণ্ডল।
আপনার নাম?
আমার নাম টনি মণ্ডল।